মুন্সীগঞ্জে নানা আয়োজনে স্বাধীনতার ঘোষক বিএনপির প্রতিষ্ঠাতা ও সাবেক রাষ্ট্রপতি শহীদ জিয়াউর রহমানের চৌচল্লিশতম শাহাদাত বার্ষিকী পালন করা হয়েছে। রবিবার পয়লা জুন সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত মুন্সীগঞ্জ সদর উপজেলার মুন্সীগঞ্জ পৌরসভার বিভিন্ন ওয়ার্ড পঞ্চসার, চরকেওয়ার, মোল্লাকান্দি, আদারা, বাংলাবাজার ইউনিয়নে শাহাদাত বার্ষিকী উপলক্ষে মুন্সীগঞ্জ পৌর বিএনপি ও অঙ্গ সংগঠন ও ইউনিয়ন বিএনপির অঙ্গ সংগঠনের আয়োজনে আলোচনা সভা, গণভোজ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়।
বাংলাদেশ জাতীয়তাবাদী দলের এই বাংলা বাজারে
এ সময় জেলা বিএনপির সাবেক সভাপতি ও সাবেক পাঁচবারের সংসদ সদস্য ও সাবেক উপমন্ত্রী আলহাজ মোহাম্মদ আব্দুল হাইয়ের রোগমুক্তি কামনায় দোয়া করা হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা বিএনপির সদস্য সচিব মোহাম্মদ মহিউদ্দিন। এ সময় দোয়া মাহফিল অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সদর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক সাইদুর রহমান ফকির, শহর বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক শহীদুল ইসলাম শহীদ কমিশনার, যুগ্ম আহ্বায়ক শাহাদাত হোসেন সরকার, কাজী আবু সুফিয়ান বিপ্লব, জেলা যুবদলের আহ্বায়ক মুজিবুর রহমান দেওয়ান, সদস্য সচিব মোহাম্মদ মাসুদ রানা, জেলা যুবদলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক সিরাজ পাঠান, জেলা ছাত্রদলের সভাপতি আবুল হাশেম, জেলা ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক ও সাবেক কাউন্সিলর শফিকুল হাসান তুষার, সদর থানা যুবদলের সদস্য সচিব মাহবুব হাসান সোহাগ, শহর স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক রেজাউল ইসলাম বশির, শহর যুবদলের আহ্বায়ক এনামুল ইসলাম, সদস্য সচিব রায়হান কবির, শহর যুবদলের যুগ্ম আহ্বায়ক মনির হোসেন, মুন্সিগঞ্জ জেলা আরাফাত রহমান কোকো স্মৃতি সংসদের সভাপতি মোহাম্মদ মহাসিন, শহর শ্রমিক দলের সাংগঠনিক সম্পাদক বাবুল হোসেন সহ বিএনপি এর অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। এছাড়াও পঞ্চসার ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক আব্দুল মতিন, সাংগঠনিক সম্পাদক রেহান শরীফ, সদর থানা চালক দলের সাধারণ সম্পাদক শামসুদ্দিন, শহর চালক দলের সাধারণ সম্পাদক সেলিম ফরাজি, মুন্সিগঞ্জ পৌরসভার এক নং ওয়ার্ড বিএনপি সভাপতি আলী মিয়া, সাধারণ সম্পাদক জামান মিয়া, তিন নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক টগর, মুন্সিগঞ্জ পৌরসভার ছয় নং ওয়ার্ড বিএনপির সভাপতি মীর মোহাম্মদ শরীফ, সাধারণ সম্পাদক উজ্জ্বল ব্যাপারী, সাত নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ মহিউদ্দিন, নয় নং ওয়ার্ড বিএনপির সভাপতি দেলোয়ার হোসেন জীবন, সাধারণ সম্পাদক শামসুল ইসলাম স্বপন, বিএনপি নেতা আমিরুজ্জামান বাদল, চরকেওয়ার ইউনিয়ন বিএনপির সভাপতি হাকিম উমি, সাধারণ সম্পাদক মনির হোসেন, আদারা ইউনিয়ন বিএনপির সভাপতি দেলোয়ার হোসেন দেওয়ান, বাংলাবাজার ইউনিয়ন বিএনপির সভাপতি মোয়াজ্জেম হোসেন বাবু, সাধারণ সম্পাদক কামরুজ্জামান।
আল্লাহ যারা দুনিয়া থেকে কবর বাসী হয়ে গেছে, আল্লাহ তিনাদের রহে আল্লাহ শহীদ জিয়াউর রহমানের মৃত্যুবার্ষিকী উপলক্ষে মাওলা।
وسلموا تسليما. اللهم صل على مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد। আল্লাহ শহীদ জিয়াউর রহমানের মৃত্যুবার্ষিকী উপলক্ষে মাওলা তার রুহে পাকে আর সব পৌঁছে দিন। আল্লাহ তার পরিবার বর্গ, আল্লাহ যারা দুনিয়া থেকে কবরবাসী হয়ে গেছে, আল্লাহ তিনাদের রুহে পাকে আর সব পৌঁছে দিন। আল্লাহ যারা জীবিত আছে তাদেরকে নেক হায়াত দান করেন। আয় আল্লাহ, আয় আল্লাহ, আল্লাহ এই মুন্সিগঞ্জের মাটি ও মানুষের আল্লাহ জননেতা জনাব আব্দুল হাই সাহেব আল্লাহ অসুস্থ, ওনাকে আপনি পরিপূর্ণ সুস্থতা দান করেন।
Mohammad Jahangir Alam, news seventy one dot T V.